বিলাসপুরি কত করে?
বিলাসপুর আশি টাকা গোটা নেবে না?
না, এটা তো বিলাসপুরি।
না, সেটা দেশি বাবা।
জায়গা কত করে?
হ্যাঁ, একশো আশি টাকা করে।
আর বিলাসপুর
বিলাসপুর আশি টাকা করে।
সবই একশো আশি।
কত নেবো? কত? সত্তর টাকা
লেট লেট দেখি দেখি দেখি। হ্যাঁ না, লিবা খুব বেশি লিবানি, দেখি দাঁড়া।
কত নেবো কো? কত গোটা না ওটা দেবা?
না না, গোটা লিবানি, এটা মাছ ভালো হবে না।
হ্যাঁ, মাছ কাটলি দেখো,
না, আমি শেষে গঙ্গিয়া লিবানি, গঙ্গা লিবানি না।
না ওটা দেবা?
দেখ কীরকম মাছটা দেখি, গাল গালসাটা দেখি,
এসব মাছ দেখতে হবে না।
ভালো হবে না মনে হচ্ছে।
আর ওটা লোকাল মাছ,
লোকাল মাছ, ময়নার মাছ।
ও ওরকম ছাড়া বেশি ছাড়া কটা দেবে?
হুম, না গোটে গোটে দুটো না,
আর ছশো।
কাটিয়ে দেবো টুকু। আরে ভালো হবে দাদা। আরও এইদিকে মাছওয়ালাও আছে, কিন্তু আমি এই দাদার কাছ থেকেই বরাবর মাছ নেই, তো মাছটা নেওয়া হলো, দাদার কাছ থেকে কেটে নিচ্ছি, সুবিধা হবে মায়ের একটু।
আরে খুচরা নেই একবারে।
মাছটা মোটামুটি নিলাম, কিন্তু রক্ত রক্ত কিছু নেই। কাকা মাছ যদি স্বাদ নাই হয় তাই না, কিন্তু আর রক্ষা নেই। আঁতরা দিব দাদা।
কি করছি করছি নাই এগুলো কত করে গো?
ওরা ও পঁচিশ টাকা।
হুম, এই এই মালগুলো পঁচিশ টাকা।
তো মাছ রেডি। দিনের শুরুটা হলো সকাল সকাল মাছ বাজার থেকে। মাছটা কেন নিয়ে এলাম, আমাদের দিকে বিকালে মাছ পাওয়া যায় না, কারণ যা মাছ বিক্রি হয় সকালেই বিক্রি হয়, বিকালে এগরাতে পাওয়া যাবে কিন্তু আমাদের লোকালই পাওয়া যায় না। তো যেহেতু আজকে বোন ভাগ্নিরা সবাই আসছে, সন্ধ্যাবেলা আসবে, আসছে না আসবে, কারণ কি আমি কালকে বেরোচ্ছি অযোধ্যা, সবাই জানো গতকাল, আজকে হচ্ছে তিরিশ তারিখ, আগামীকাল হচ্ছে একত্রিশে মার্চ। আর একত্রিশে মার্চ আমি আর আমার একজন দাদা দুজন যাচ্ছি অযোধ্যা রাম মন্দিরের উদ্দেশ্যে। তো সেই জন্য বোন ভাগ্নিরা সবাই আসবে আজকে সন্ধ্যাবেলা। তো সেই জন্য মা বললো সকাল সকাল বিছানা থেকে উঠতে, যা গিয়ে বাবু মাছ নিয়ে আয়, কারণ মাছ পাওয়া যাচ্ছে না আমাদের এদিকে, মাছওয়ালা মাছ বিক্রি করতে আসছে না। তো এই জন্য মাছটা নিয়ে এলাম। তো মাছ নিয়ে বাড়ি যাচ্ছি। আর আজকে প্রচুর কাজ আছে, কারণ জিনিসপত্র গোটানো, তারপরে নিজের এই যে চুল টুল সব ঠিকঠাক করা, সব মিলিয়ে অনেকগুলো কাজ আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে, আশা করি অনেক ভালো লাগবে ডেলি লাইফস্টাইল ব্লগে। তো welcome to my another video my life Sudip, আর আমি তোমাদের সঙ্গে sudip manna. তো চলো বাড়ি যাই। সাইকেলে দেখতে পাচ্ছ তেমনি মাছ আছে, আর আমি চলে এসেছি আমাদের খাল পাড়ে। একটা জিনিস দেখাই, আমার মাকে দেখাই।
এই দেখো আমার মাকে দেখো, গরুর জন্য ঘাস কাটছে। এই মানুষগুলো সত্যি কোনো কিছু বাড়িতে যে পশুটা আছে তার জন্য এত কষ্ট করছে, তাহলে কীরকম মানুষ চিন্তা করো। সত্যি বলছি, এত কষ্টের পরেও মা, এই যে গরু আমাদের হাম্বা হাম্বা করছে, এত কষ্টের পরেও মা গরুর জন্য আগে খাওয়ার ব্যবস্থা করে, কারণ গরুর মুখ ফুটে না, গরু বলতে পারে না খিদা পেয়েছে, ডাকের মধ্যে সাড়া দেয়। আর মা সকাল সকাল উঠেই ব্রাশ করে দাঁত মেজে অল্প কিছু খেয়ে বেরিয়ে এসছে ঘাস কাটার জন্য। বাবা গেছেন একটু দরকারে, আমিও মাছ নিয়ে এলাম। মা বাড়ি আসুক। ও মা, ঘাস বস্তা লিসার দরকার নেই, রাখি দিয়েছ, বাবা আইনে লিয়ে যাবে, তুমি লিখতে পারবো নি ভার, এ পলতা ঘাস প্রচুর ভার। সাইকেলের এইখানে অবস্থা দেখতে পাচ্ছ, গরু হাম্মা হাম্মা করছে। সাইকেলের এইখানে অবস্থা দেখতে পাচ্ছ, মাছের পেপার ফেটে রস পড়েছে। এক্ষুনি একটু যদি না ধুয়ে দিই তাহলে থেকে যাবে, নোংরা হয়ে যাবে, খারাপ লাগবে দেখতে। হ্যাঁ, এই গরুটা কেমন করে হাম্বা হাম্বা করছে। ওই তুই ট্যাপে কি গা ধুই তাহলে স্কুল যাবো নাকি রে? স্কুল যাবো নাকি?
হুম
আচ্ছা, তো সাইকেলটা মোটামুটি পরিষ্কার করে ফেললাম। মা ঘাস কাটার পরে মা তো বস্তা নিয়ে আসতে পারে না মাথায়, দেখতে পাচ্ছ। বাবা একটু বাজারে গেছিলো, সেখান থেকে এসেই ঘাস বস্তা আনতেছে। ও তুই কাজে ব্রা আর স্কুল হবে না তো?
হবে।
তুই সাইকেলে সিটে চড়তে পারবি না, হাফ পেট্রোল চলছিল চালাবো আর কি। কি কটা পেট্রোল?
গোটা পেলে
তুই সাইকেল চালা কবে শিখলো রে?
পড়ছি পড়ছি।
হ্যাঁ, অর্থাৎ এই একদিনের ভিতরে কীরকম শিখে তাড়াতাড়ি? তো ছাড়া হবে না রাস্তা,
হুম আমরা সাড়ে দশটা বাজছে।
সাড়ে দশটা বাজু এগারোটা বাজু, তোকে রাস্তা ছাড়া হবে না।
তুমি আর পাচ্ছি না শুনে আর স্কুলে ঢুকতে দেবে না।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি ফাটে কি তাড়াতাড়ি স্যাঁক স্যাঁক কি চলে, স্যাঁক স্যাঁক কি চলে।
ও সোমবার পরীক্ষা, সোমবার পরীক্ষা।
হুম, এ দেখতে পাচ্ছ গরু কেমন হাম্বা হাম্বা করছে, পাখা যেন ছিঁড়ে দিবে। গরুকে খাবার দিতে হবে। এবার মা আসছে, মা এমনি খালি হাতে আসছে না কিন্তু, মা আবার আকাশবাণী গাছের ডালা আর লটা নিয়ে আসছে গরুকে দেওয়ার জন্য। এই রোদে মা গরু রেখে পরিশ্রমটা দেখতে পাচ্ছ কত পরিশ্রম। আর এখানে তো গরু তো হাম্বা হাম্বা করে জীবন পুরো এ করে নিচ্ছে, ওষ্ঠাগত করে ফেলছে। এই বাছুরটা সবচেয়ে বেশি হাম্বা হাম্বা করছে, ঠিক আছে পরিস্থিতি। কাউকে না কাউকে দেখতে পেলে এরকম হয়। ডালাগুলো দিয়ে দাও তো, তোরা খাও। বাছুরটাকে রাখে দাও, বাছুরটাকে আগে দাও, বাছুরটা খাও আগে।
এই যে এবার গরুটা খাবার, এইগুলো খাবে নি। যা যা বুসো মা বিশ্রাম করে, আমি জল আনছি, জল ঠান্ডা ঠান্ডা জল খাইলো, জল ট্যাপ ভরিয়ে আনছি আমি। হুম, কী করবো? আচ্ছা আচ্ছা মা, এই গরমের সময় কোথাও থেকে কাজ করে এলে জলটা যেন মনে হয় অমৃত সমান মনে হয় কিনা মা, মানে মনে হয় যেন জল খেলেই যেন জীবনটা বাঁচবে আর কি, এরকম পরিস্থিতি।
হুম,
তো মানুষের জীবনে জলটাই বেশি দরকার মানুষের জীবনে।
ঘরে তো জলটাই বেশি দরকার,
আর সত্যি যখন জলের ক্রাইসিস হয় বা জল পিপাসায় খেয়ে খেতে না পাওয়া যায়, তখনই বোঝা যায় জলের মর্ম।
না থাকে এখন।
নাহলে আমরা এমনিতেই কতভাবে জলকে অপচয় করি। ও মা, আমি না চুল কাটতে যাচ্ছি বুঝলে তো, চুলটা কেটে আসি, পলয় চলে গেছে দোকানে।
হুম, চুল কাটতে যাবি? মাছটা তো এনেছিস, এই মাছ তো বাজে মাছ ঠকিয়ে দিয়েছে পুরো। তা তুই তুই দেখতে মানে নিচে ধেপে না দেখতে পারা যেন তোকেই ঠকাই সবাই, মানে সবজি যেন।
আমি আমি বুঝতে পেরেছিলাম মাছটা মাছটা কাটার পরে না মাছটা রক্ত রক্ত ছিল না, মনে হচ্ছিলো যেন খারাপ।
হ্যাঁ, মাছটা ভালো।
আমি বলেছিলাম, বলছে না না ঠিক হবে, লোকাল মাছ কী করবে, নিচে ঝুঁকে না দেখতে পারার জন্য সবজি আনতে গেলেও ঠকিয়ে দেয়, কারণ বেছে দিতে বললে সে তো খারাপ মালটাই ঢুকিয়ে দেয়।
হ্যাঁ, ওই লোকের ঠকিয়ে দিয়েছে পুরো, গেলেও ঠকায়, তাই দিয়ে দিয়ে মানুষের এমন ব্যবহার।
যাই হোক, কী আর করা যাবে। দেখো দেখি কড়াই দাও দেখি ভেঙে যায় নাকি, তেল একটু বেশি করে দাও, নাহলে এই হবে না।
তেলটা অন্তত সাদা তেলটা হয়ে গেছে,
সাদা তেল শেষ হয়ে গেছে, প্যাকেট একটা কাটো।
মাছটা ভেজে নিয়ে তেল।
আর শম্পা আসবে এই জন্য মাছটা নিয়ে আসে, বোন জামাইবাবু সবাই আসবে বলে এই জন্য মাছটা নিয়ে আসে। আমার গালসারা দেখালো লাল ছিল, কিন্তু মাছটা কাটার পরে মনে হলো যে না, মাছটা কাটার পরে বোঝা গেল যে একদম মাছটার পরিস্থিতি খারাপ, রক্ত রক্ত কিচ্ছু নয়,
না, ওটা লাল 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 নেই, আমি তো দেখলাম এর পিঁপড়ে একদম নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, আঁতরাও নষ্ট হয়ে গেছে একদম। কী আর করবে এখন, তেলটা বেশি করে গরম করে দিবে। এ সময় উনানে রান্না করা, আমি বলছি গ্যাসে রান্না করে নেবে বুঝলে তোমার, এ সময় গরমের সময় উনানের পাশে রান্না করা এমনিতে তোমার অসুবিধা হয় গরমে, তারপরে উনানে,
এখন জ্বালানিতে রান্না করলে বৃষ্টির সময় গ্যাসে রান্না হবে, তখন তো আর জ্বালানি থাকবে না।
সেটাও এক প্রকার ঠিক কথা।
ঠিক আছে।
এই দেখো সেই পুরানো টেকনিক, ঠাকুমাদের আমলের টেকনিক, মানে রান্না করার আগে একটু জলে ছিটা দিয়ে দেয়।
যা কি মাছটা কেটে এনেছি আর কি, এটাই যা হয়েছে।
না হলে বাড়িতে এখন কাটাও যাচ্ছে না, যেত না, এতটা নরম হয়ে গেছে।
তারা আমাদের এই বটিতে কাটা যেত না, ঠিক বলছো মা। আচ্ছা তুমি মাছ ভাজা, আমি তাহলে আসছি, চুলটা কেটে কেটে, বুঝতে পারছো মা?
হ্যাঁ,
বাড়ি থেকে বেরিয়েছিলাম এগারোটা সাড়ে এগারোটার সময় চুল কাটতে, এখন প্রায় চারটার মতো বাজে, আর এই চুল দাড়ি কাটা শেষ হলো। জানি না বাবা গিয়ে বাড়িতে বকাবকি করবে, মানে সন্ধ্যা হয়ে এসছে প্রায় চারটা, মানে বুঝতেই পারছো। তো যাই হোক চুল দাড়ি কাটার রেডি, তো বাড়ি যাই, তারপরে অনেক কিছু কাজ আছে গুছাতে হবে, কারণ রাত পোয়ালে যাচ্ছি অযোধ্যা, তো অনেক কিছু গোছানোর তো ব্যাপার আছে। তো এখানে আর দেরি না করে অনেকটাই দেরি হয়ে গেছে, বাড়ি যাই।
মানে এখন পাঁচটা বাজতে যায় না, সাড়ে চারটা ততক্ষণে মানে চুল কাটি আইলো, গা ধুবু কতবা খাবু কতবা।
হবে কী করবো, দোকানে ভিড় ছিল আর কী করবো। এলা এসে যে মা সেদিন গরুর ওষুধ দিয়েছিল, ওষুধ দিয়েছিল তো এমনি, তাহলে এতে খাবার খাচ্ছে না, খাওয়াতে হচ্ছে আস্তে আস্তে করে।
সেই যে সরকারি ওষুধগুলো দিয়েছিল। হুম, না
বাছুরটা খেয়েছে,
বাচ্চাটাই খাওয়াবো।
গাড়িটা খেয়েছে তো?
হ্যাঁ,
আচ্ছা ওই গোখাদ্যর পয়সা দিয়ে এসেছি, গোখাদ্য দিয়ে যাবে বুঝলে তোমার বিকালে। আর হ্যাঁ ইয়ে তিরিশ টাকা ফেরত পাবো, নিয়ে নেবে তার কাছ থেকে, বুঝলে, মনে করে ফেরত নেবে। জল গরম বসানো আছে মা?
জল তো গরম বসানো ছিল, কিন্তু এখন তো জল ঠান্ডা হয়ে গেছে।
এই শ্যাম্পুগুলো আছে তো, বার করো, গোটা ওষুধ খাবে বার করো। ও মা তুমি খেয়েছো?
হুম, না
তুমি খেয়ে নিলে না?
আরে আমি মনে করছি তাড়াতাড়ি আসবো, ওই জন্য খাইনি।
যা খেতে বসো, খেতে বসো। এটাই হচ্ছে মায়েদের সিস্টেম, যে সন্তান না বাড়ি ফিরলে খাবে না। ও তুমি মা তুমিও বেড়ে নিয়ে আসো, আমি আর ভাত টাত কিছু নেবো না। তো মোটামুটি খাবার দাবার রেডি, খেতে হবে। খিদা পেয়েছে প্রচুর পরিমাণে, না খেলে আর হবে না। এখন সাড়ে চারটা পেরিয়ে গেছে, মাও আমার জন্য খায়নি। মা খেয়ে নিতে পারতো, খাওয়ার একটু জল কিনলে ভালো। সবাই বলে যে খাওয়ার একটু জল কিনলে। ও ভাতটা তোমার পুরো ঠান্ডা হয়ে গেছে গো।
হ্যাঁ
মাছের টক করেছ?
হ্যাঁ,
মাছটা স্বাদ ছিল গো?
মাছটা খুব একটা ভালো না, ঠিকই দিয়েছে। বাজারের কেনা মাছ খেলে এরকম খেতে হবে।
হুম, না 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 গো মা, কাঁচা পেঁয়াজ একটু দিয়ে দাও।
কাঁচা পেঁয়াজ না লঙ্কা? পেঁয়াজ নি।
হুম, গতকালের যে চিকনি শাক ছিল সেই চিকনি শাককে মা সর্ষে বাটা পেঁয়াজ দিয়ে বেশ সুন্দর করে ভেজেছে, দারুণ লাগছে। ওপর থেকে কাঁচা সর্ষে তেল দিয়ে দিয়েছে একটু। এটা হচ্ছে নোটে শাকের চচ্চড়ি। হুম, ও চচ্চড়ি যা হয়েছে মা,
চচ্চড়িটা হয়েছে ঠিক লাগছে না।
তো লাগু। মায়ের এখন মেয়ে আসবে, তারপরে নাতনিরা সব আসবে। মা এখন ব্যস্ত রান্না বান্না করতে। মা মেয়ে জামাই তো আসছে, কি রান্না করবে গো?
কি কি রান্না করবো, এত রাত্রে তো আসবে।
হুম,
ভাজা ভাজি করে ফেলবো, মাছ আছে সকালে উচ্ছা ভাজা করবো, বেগুন ভাজা।
কি ভাজাভাজি করবে? উচ্ছে ভাজা? উচ্ছা রাতের বেলা খাওয়া হবে?
অনেকগুলা উচ্ছা এনেছে, নষ্ট হয়ে যাবে না।
হুম, উচ্ছা ভাজা, বেগুন ভাজা।
আর ঢ্যাঁড়স ভাজবো।
আচ্ছা তুমি সজনে ডাঁটা রাখি রেখেছো তো?
হ্যাঁ
কালকে মোটামুটি বেরোনোর আগে, বেরোনোর বোঝে কালকে রান্না করবে মাছের একটা ঝোল, এই সজনে ডাঁটা আলু দিয়ে পাতলা ঝোল, ঠিক আছে?
হুম
আর একটা যাই হোক একটা ভাজা, ঠিক আছে? আর কিচ্ছু না। অরবিন্দ ফোন করছিলো, বলছে ভাই ডাল টাল করতে বলবি, মানে যে কোনো একদম হালকা খাবার, নর্মাল খাবার করতে বলবি কাকিমাকে, কারণ বেশি ভারী খাবার খেয়ে যাওয়া যাবে না। বলি ঠিক আছে, মাছ একটা আনবো সকালে, সজনে ডাঁটা আলু টালু দিয়ে একটা হালকা পাতলা ঝোল হয়ে যাবে, নাকি বল মা?
হ্যাঁ হ্যাঁ
আর একটা কোনো কিছু ভাজা টাজা হলে হয়ে যাবে। আর জামাইবাবু থাকবে, জামাইবাবুর জন্য আর কিছু রান্না করে দেবে, আমাদের ওইটা করে দিলে খেয়ে দিয়ে বেরিয়ে গেলে আমরা ওই এগারোটা থেকে সাড়ে এগারোটার ভেতরে বেরোবো মা, বুঝতে পারলে তো?
হুম।
আর এদিকে বাবা দেখতে হচ্ছে আজকে অগাধ বাজার করেছে। এখানে আছে হিঁচড়, এই বছরে প্রথম আমার বাড়িতে হিঁচড় এলো, তাও মা বকাবকি করছে হিঁচড়টা নাকি ছোটো হিঁচড়, তারপর শুকিয়ে গেছে, বলছে ওই তেতো হবে, কে খাওয়া যায় দেখা যাবে। গত বছর এরকম একজনের ঘরে তেতো হিঁচড় দিয়েছিল, সেই হিঁচড় তেতো হয়েছিল। এদিকে আছে,
আরে হেঁচোটা দেখে মনে হচ্ছে যেন তেতো লাগবে না, কি ভগবান জানে, দেখে রান্না করতে।
দেখে মনে হচ্ছে না ভালো হলেও হতে পারে।
হ্যাঁ
এদিকে আছে কলমি শাক, এদিকে অনেক সবজি টবজি আছে, অনেক কিছু বাবা নিয়ে এসছে। তো যাই হোক, মার এখানে ভাত রান্না হোক। আর দুপুর আমি যে সকালবেলা মাছ এনেছিলাম সেই মাছ আছে, সেই মাছের তরকারি হবে। আর আসুক বোন ভাগ্নিরা সব আসুক।
তোমরা তোমরা রান্না করবে না
না কুমড়া এখন রান্না করার দরকার নেই, কুমড়া না হলে মা একটু কুমড়া ভেজে দিতে পারতে কালকে। কুমড়ো ভাজা যাই তো খায়, একটু ওই বেগুন টেগুনের সঙ্গে না একটু ভেজে দিতে পারতে কুমড়ো।
মানে এক্ষুনি?
হ্যাঁ
তাহলে ঢেঁড়স ভাজা করবো,
না ঢেঁড়স আর ভাজার দরকার নেই, ঢেঁড়স থাক, কুমড়োটা একটু ভেজে দাও, কুমড়োটা একটু হালকা করে ভেজে দাও, দিলে ভালো হবে। কুমড়োটা এটা আশা করি মিষ্টি হবে কুমড়োটা, হবে না?
মিষ্টি হবে।
হ্যাঁ তো ভালো হবে, ভাজলে ভালো হবে। ঢেঁড়স থাক।
পাতলা পাতলা করে ভেজে ফেলো যেরকম হোক করে। কই গো মা, এ তো উপরের দিকটাই লাগছিল, এ তো সাদা সাদা লাগছে।
না মিষ্টি হবে
মিষ্টি হবে? কড়কড় করছে না, পাকা কুমড়ো একদম।
অর্জুনি কুমড়া।
অর্জুনই? আচ্ছা, একদম পাকা কিন্তু কুমড়াটা। হুম,
বল মামা, আমি তো এসে গেছি গো।
হ্যাঁ বল, রেডি? হ্যাঁ তো এই আমার রাত আটটা বাজে, এখন আমার বোন এলো এখনই। আর এই যে জামাইবাবু এসছে, জামাইবাবু এসে সেখানে বসছে চুপচাপ। তো পুচকি বুড়ি কেমন আছো? দিদি আসেনি কেন গো? দিদির পরীক্ষা, দিদিকে সঙ্গে নিয়ে আসতে পারতে।
বাড়ি স্কুলে গেলে দিদিমণি তো মারবে।
আচ্ছা, তোমার এই জামাটা কি এনে দিয়েছে গো? সুন্দর জামা গো, দেবে আমাকে?
ঠাকুর ঠাকুর ঠাকুর
কে এনে দিয়েছে গো? ঠাকুর এনে দিয়েছে। বাহ, হাই বাবা, তোমার মাথায় ফুল ফুটেছে তো।
এটা দিদির টাকা। হ্যাপি হ্যাপি হ্যাপি
দিদিরটা, তুই দিদিরটা নিয়ে পালিয়ে এসছো আর কি। তুমি তো বদমাশ আছো বেশ। তুমি এ আসার পরেও মামা দিদুন খেতে দিয়েছে? মামা খেতে হয়নি? আমি পাস্তা এনেছি, পাস্তা খাবে? হ্যাঁ, খিদা পেয়েছে? হ্যাঁ, অসম্ভব, পাস্তা রান্না করতে তো, পাস্তা আছি আমি বা ইয়ে বাজানো পাস্তা আছি, পাস্তা রান্না করতে তার জন্য।
আচ্ছা,
এগুলো কি হচ্ছে? এগুলো কি হচ্ছে মামা?
একদিনকে লাগাচ্ছি,
দিদিনকে লেগেছে।
দিদিনকে লাগাচ্ছ? মা রান্না কতদূর গো?
রান্না হয়ে গেছে, ওই ঝোলটা
রান্না হয়ে এসছে? আজ কিন্তু কোনো জিনিসপত্র কিছু গোছানো হলো না, কি হবে গো মা কালকে? জামাই বললো গুছাতে হবে না, কালকে গুছিয়ে নেবে, জানি না কি হবে। ও মামা, মামা তোমার খিদে পায়নি?
হ্যাঁ, খেতে পেয়েছে।
কি খাবে রাতের বেলা?
মাছ ভাত, মাছের ঝোল
আমি ভাত
খাবি না?
হ্যাঁ ভাত খেতে হবে বাবা, ভাত না খেলে কি খাবে তুমি? ভাত খাবে। আর মাছের ঝোল হয়েছে, হ্যাঁ দেখো ওই দেখো বেগুন ভাজা হয়েছে, উচ্ছা ভাজা হয়েছে, মিষ্টি কুমড়ো ভাজা হয়েছে।
খাই না। আমাকে কিন্তু সোনা ঘরে দিতে হবে।
হ্যাঁ সোনা, তাকে সোনা খাড়া দেবে। কটা সোনা খাড়া নেবে তুমি?
দিব তোমার চারটা দিব।
দিদিনকে হাম দিয়েছো এসে? দিয়ে দাও হাম দিদিনকে। কি গো দিদিনা ঘাম বেরিয়েছে বলে তো। এ বাবা, এ তো ও মামা তোমার ঘরের কাছে মনসা পূজায় কি বলছিল? মধুপর্ণা মান্না তার ছেলে সুদীপ মান্না নাকি? তুমি তো আমার মা, ঠিক তো বলেছে, হ্যাঁ কি না বলো?
আমার মামা বসে গেছে খেতেও। মামা আমি খাবো না তো, তুমি খেতে বসে গেছো? তুমি তো আমাকে ডাকলে না যে মামা একবার চলে আসো খেতে, ডাকতে পারতে। ভক্কু পেয়েছে ওমা, তাকে কুমড়া ভাজা দিয়েছ?
দিয়েছি তো খাবে না।
কুমড়ো ভাজা ভাল লাগে? একটু খেয়ে দেখ কত সুন্দর লাগে, মিষ্টি। ডাঁটা খেয়েছিস? সজনে ডাঁটা খেয়েছিস? তুই সজনে ডাঁটা খাবি বললি? সজনে ডাঁটা খাবি বললি না? ডাঁটা খাবি বলছিলিস না তুই? এই তো সন্না কাড়া, এই তো দাও তো সন্না কাড়া দাও তো। আমা আমরা খেতে বসে পড়বো,
হ্যাঁ
চলো আমরাও বসে পড়ি। তো এবার হচ্ছে খাওয়া দাওয়ার টাইম। জামাইবাবু খেতে বসে পড়েছে, আমিও খেতে বসে পড়বো। আর এদিকে আমাদের পুচকি বসছে, পুচকি বুড়ি।
বড় হয়ে গেছে,
ও জামাইবাবু আমার জায়গা হবে তো?
বেশি হয়ে যাবে।
বেশি হয়ে যাবে? যাই হোক মোটামুটি খেতে হবে। এ মামা তাড়াতাড়ি খেয়ে নাও, কালকে ভোর থেকে উঠতে হবে, একদম সকাল সকাল উঠতে হবে। অনেক কিছু কি ও বের করতে হবে না, সমস্ত জিনিস গোছাতে হবে তোমাকে। দাও।
মা সকাল সকাল উঠে পারবে।
হ্যাঁ তুমিও সকাল সকাল উঠে পড়ো মায়ের সঙ্গে।
তোর মা আটটার কমে উঠে না জানিস, তুই তো দশটা।
বল বল বল, বাড়িতে তাহলে কাজগুলো করে কে?
বাড়িতে তাহলে কাজগুলো করে কে?
তুই বড় হয়ে গেছিস যে, তোর মা করে, তুই করিস না।
হ্যাঁ
মা দেরি উঠে দেরি উঠে।
হ্যাঁ,
দেরি উঠে এ তো মায়ের নামে বদনাম করছে।
আমি খাবো না।
আমি খাই দেবো।
নিয়ে যা,
একটু বসবি কোথায়, তোর মামা খাবি দেবে।
মাঝখানে না আমি খাওয়াতে পারবো না, তুমি খাও, তুমি এদিকে সরে আসো, আমি রাতের বেলা খাওয়াতে পারবো না।
আর এক দুবার নে তো
এখানে খেয়ে দে ভাই,
ও চলে আয়, এদিক দিয়ে চলে আয়, তুই দিয়ে বাবা যাবো এদিকে সরিস, তুমি এদিকে
যা
হ্যাঁ,
সরে আসো, লেসে সেদিকে বসে যাবে,
যা গলিয়া গলিয়া গলিয়া।
বাবার দিকে বস।
পাঁচ মিনিট ছট ছট করবে, গোটা পরে একা একা।
কপি দিয়ে একদম। ও যাবো শঙ্কর ধানের চাউল দেখো, পুরাতন চাউলের ভাত, ভাতের স্বাদটা ভালো আছে, ভাতের কালারটা যেন একটু হালকা লালচে টাইপের।
খায় নাই হোক
তুমি এদিকে এসো, দিয়ে ডান দিকে খাবি দেবো, এদিকে সরছো।
লাল চা হয়েছে, লাল চা হয়েছে,
আরে এক দুবার নিয়ে নে তো পেট ভরে যাবে।
খাইস না, খাবি না।
আমি খাইয়ে দিই না,
দুপুরবেলা এনে খাইবি,
থালার মতো করে।
আমি খাইয়ে দিই না, তোর অসুবিধা কি?
দু তিন দিন খাবি দেখবি, খাইবি।
খাওয়া দাওয়াটা শেষ করে ঘুমাতে হবে তাড়াতাড়ি, কারণ সকাল সকাল উঠে বেরোতে হবে। এগারোটা থেকে সাড়ে এগারোটার ভেতরে বেরিয়ে যাবো আমরা। আমাদের ট্রেন আছে রাতে, কিন্তু কলকাতা পর্যন্ত যেতে প্রায় পাঁচ ঘন্টার মতো সময় লাগবে, সেহেতু বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, রাম মন্দিরে নতুন নতুন ভিডিও আসছে, তুলে ধরবো। রাম মন্দির যেতে কীরকম খরচা হবে, কোথায় থাকলে ভালো হবে, কোন ট্রেনে গেলে সুবিধা হবে, সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো তার জন্য আমাদের চ্যানেলটা my life Sudip অবশ্যই ফলো করতে হবে ফেসবুকে, আর ইউটিউবে সাবস্ক্রাইব করতে হবে। এদিকে আমার ভাগ্নির কান্না শুরু হয়েছে। কাঁদছিস কেন মামা? হুম, কান্না করতে নেই, খেতে বসে। তো চলো সবাইকে শুভরাত্রি, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।